আচ্ছা, সাফল্য বলতে আমরা ঠিক কী বুঝি? মোহাম্মদ লুৎফুর রহমানের একটা অসাধারণ দর্শন আছে এই বিষয়ে। তিনি বলছেন, আসল সাফল্যের চাবিকাঠিটা আসলে লুকিয়ে আছে উদ্যম আর কঠোর পরিশ্রমের মধ্যেই। চলুন আজ আমরা এই গভীর ভাবনাটা নিয়েই একটু সহজ করে আলোচনা করি।
তো চলুন একদম মূল কথাটা দিয়েই শুরু করা যাক। এই যে দেখুন, স্ক্রিনে যা বলা হয়েছে এটাই কিন্তু লুৎফর রহমানের পুরো দর্শনের সারমর্ম। মানে সাফল্য মানে এই না যে কেউ দয়া করে কিছু দেবে। আসল সাফল্য হল নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিশ্রম দিয়ে একটা জায়গা তৈরি করে নেওয়া। আর এটাই কিন্তু আত্মসম্মানের পথ।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন তো আসেই যে আমরা কাজ করি কেন? চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে যাই। এখানে আমরা দেখব কাজের আসল উদ্দেশ্যটা কি। বলা যেতে পারে এখান থেকেই আমাদের পুরো আলোচনার ভিত্তিটা তৈরি হবে। দেখুন, মোহাম্মদ লুৎফুর রহমানের মতে ব্যাপারটা কিন্তু খুবই সহজ। কাজ কি? কাজ হলো বেঁচে থাকার জন্য একটা জরুরি চেষ্টা। মানে জীবনটা চালিয়ে নিতে হলে, নিজের অস্তিত্বটা টিকিয়ে রাখতে হলে কাজ তো করতেই হবে, আর এটাই হলো সব কিছুর শুরু।
কিন্তু যে কোনো একটা কাজ করলে কি হলো? একদমই না। আর এখানেই আসছে সবচাইতে জরুরি একটা পয়েন্ট, আত্মমর্যাদার শর্ত। মানে কাজ আর নিজের সম্মানের মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য কিন্তু থাকতেই হবে।
এই যে স্ক্রিনে দেখুন, এই ব্যালেন্সের বিষয়টা কি সুন্দর করে দেখানো হয়েছে। একদিকে হ্যাঁ, বেঁচে থাকার জন্য কাজ বা চাকরি আমাদের লাগবেই, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। কিন্তু অন্যদিকে যে জিনিসটা আছে, মনের স্বাধীনতা, নিজের সত্তার সম্মান, সেটাকে কোনোভাবেই ছোট করা যাবে না। এটাই হলো আসল শর্ত।
এই কথাটা ভাবুন তো একবার, কাজ ছোট হোক ক্ষতি নেই। কি দারুণ একটা কথা। মানে কাজটা ছোট না বড় সেটা আসলে কোনো ব্যাপারই না। আসল ব্যাপার হলো কাজটা করতে গিয়ে কেউ যেন নিজের সম্মানটা হারিয়ে না ফেলে। ছোট কাজ করেও কিন্তু মাথা উঁচু করে বাঁচা যায়। আর যখনই কেউ এই সম্মানবোধটা নিয়ে কাজ শুরু করে, ঠিক তখনই কিন্তু তার আসল সাফল্যের যাত্রাটা শুরু হয়ে যায়। আচ্ছা, চলুন তো দেখি এই ভাবনাটা কিভাবে মানুষকে বড় অর্জনের দিকে এগিয়ে নিয়ে যায়।
পৃথিবীর ইতিহাসে যদি আমরা তাকাই, এমন অনেক উদাহরণ কিন্তু পাওয়া যাবে। কত মানুষ একদম ছোটখাটো কাজ দিয়ে জীবন শুরু করেছেন, কিন্তু তাদের একটা জিনিস ছিল, তারা নিজের নীতির উপর ফার্ম ছিলেন। আর ঠিক এই কারণে একদিন তারা পুরো বিশ্বে পরিচিতি পেয়েছেন।
তাহলে প্রশ্ন হল, কিভাবে তারা এত বড় হলেন? তাদের পথটা কেমন ছিল? দেখুন, এখানে খুব সহজ করে তিনটে ধাপের কথা বলা হয়েছে। ১ নম্বর, তারা ছোট কাজকে কখনো ছোট করে দেখেননি, ওটা দিয়েই শুরু করেছেন। ২ নম্বর, যাই হোক না কেন আত্মসম্মানটা ঠিক রেখেছেন। আর ৩ নম্বর, নিজের যে লক্ষ্য সেখান থেকে এক চুলো সরে আসেননি।
তো এই যে সাফল্যের পথে এগিয়ে যাওয়া, এর জন্য তো কিছু রসদ লাগে, তাই না? চলুন পরের অংশে দেখি লুৎফর রহমান কি বলছেন। তিনি ব্যক্তিগত আর পেশাগত উন্নতির জন্য কয়েকটা মূল উপাদানের কথা বলেছেন।
এই যে দেখুন, এখানে চারটা খুব জরুরি জিনিসের কথা বলা হয়েছে। নিজের উন্নতির জন্য কি কি লাগবে? প্রথমত উদ্যম, মানে নতুন কিছু করার ইচ্ছা। দ্বিতীয়ত কঠোর পরিশ্রম। তৃতীয়ত উন্নত দৃষ্টি, মানে বড় স্বপ্ন দেখার ক্ষমতা। আর সবশেষে একাগ্র মনোযোগ। বলা যায় এই চারটাই হল সাফল্যের আসল চাবিকাঠি। আচ্ছা, এত কিছু করার পর শেষ পর্যন্ত অর্জনটা কি? শুধু টাকা পয়সা, নাম যশ? লুৎফর রহমান বলছেন না, আসল অর্জনটা এর থেকে অনেক বড়, অনেক গভীর, আর সেটা হলো আত্মবিকাশ বা সেলফ ফুলফিলমেন্ট। এই লাইনটা খেয়াল করুন, সত্তার মহিমা উদ্ভাসিত হয় কাজের মাধ্যমে। এর মানে কি? মানে হল আসল পুরস্কারটা টাকা বা খ্যাতি না, আসল পুরস্কার হল কাজের মধ্যে দিয়ে নিজের ভেতরের সবটুকু সম্ভাবনাকে বের করে আনা। যখন কেউ এটা করতে পারে, তার কাজের মধ্যে দিয়ে নিজেকে ফুটিয়ে তুলতে পারে, সেটাই কিন্তু জীবনের সবচাইতে বড় পাওয়া।
আর মজার ব্যাপার হলো, এই বিষয়টা কিন্তু শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। ভাবুন তো, যখন একজন শিক্ষিত, স্বনির্ভর মানুষ সমাজে নিজের পায়ে দাঁড়ায়, তখন তার শক্তিটা কিন্তু অফুরন্ত হয়ে যায়। আর সেই শক্তিটা শুধু তার একার থাকে না, সেটা পুরো সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে নিজের সত্তার মহিমাকে বিকশিত করার কথা আমরা শুনলাম, সেই পথে হাঁটার জন্য প্রথম কদমটা কি হতে পারে? এই প্রশ্নটা আমাদের সবাইকে একটু ভাবতে সাহায্য করে যে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য আজ এই মুহূর্ত থেকে কি করা যায়।